Hello sports fans, প্রতি এপিসোডের মতো আমি সামিউল আজকে আবার হাজির হয়েছি বাংলাদেশের প্রথম ফ্যান্টাসি গেমিং প্ল্যাটফর্ম গেম প্ল্যানের brand new show What's the Plan নিয়ে। আমরা কথা বলবো বাংলাদেশ উইন্ডিজ সিরিজ নিয়ে, আমরা কথা বলবো প্রথম এবং দ্বিতীয় টেস্ট নিয়ে। আর স্টুডিওতে থাকবেন একজন স্পেশাল ক্রিকেট এক্সপার্ট। ভিউয়ার্স, আজকে স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের ফর্মার ক্রিকেটার মিস্টার শাহরিয়ার নাফিস। ভাইয়া, welcome to the show.
Thank you.
First of all, আমরা সবাই ডেফিনেটলি অনেক ডিসঅ্যাপয়েন্টেড ফার্স্ট ম্যাচের রেজাল্ট নিয়ে।
Exactly, হ্যাঁ,
কি কেমন মনে হলো, কোথায় এক্স্যাক্টলি বাংলাদেশের প্রবলেম হয়েছিল?
ডিসঅ্যাপয়েন্টেড এই কারণে যে এই টেস্ট ম্যাচের পাঁচ দিনের চার দিনই বাংলাদেশ ডমিনেট করেছে। Ninety five percent times Bangladesh was was in the upper hand, but last ডেতে এসে কাইল মেয়ার্সের আনবিলিভেবল এফোর্টের কাছে আমরা হেরে গেলাম। সাবকন্টিনেন্টে হাইয়েস্ট রান চেস, হিস্ট্রিতে ফিফথ হাইয়েস্ট রান চেস, ডেবুটেন্টের দুইশো রান, এই ধরনের হিস্ট্রি আসলে বাংলাদেশের এগেনস্টে চলে গিয়েছে।
হ্যাঁ, what exactly went wrong for Bangladeshi bowlers? মানে ঠিক কোথায় প্রবলেমটা ফেস করছিল? আমরা কি আসলে অতটুকুই পিচের উপর ডিপেন্ডেন্ট?
না, ঠিক ওভাবে না। আমরা যদি পিচের দিকে তাকাই, পিচ পাঁচ দিনই ভালো প্লে করেছে, কিন্তু there was enough turn and bounce, এটাতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের লাস্ট ইনিংসে আমরা কিছু চান্সেস মিস করেছি, এই চান্সেসগুলো আমরা রিকভারি করতে পারিনি। আর সব কিছুর উপর আসলে all credit goes to Kyle Mayers এবং এনক্রুমা বোনার, ওদের যে আনবিলিভেবল একটা পার্টনারশিপ, এইটা we didn't see it coming, এটা আমাদের পুরোপুরি এগেনস্টে গিয়েছে। এবং যেটা বললাম যে বাংলাদেশ কি ভুল করেছে, এটার চেয়ে আসলে ওয়েস্ট ইন্ডিজের এই দুই ব্যাটসম্যান লাস্ট ডেতে এসে did everything right.
So পিচে কি ভাই আপনার কি মনে হচ্ছে টিপিক্যাল ফিফথ ডে পিচ যেমন হয় ঠিক তেমনটা কি ছিল নাকি?
না, আমরা হয়তো এক্সপেক্ট করেছিলাম যে এই পিচটা আরও বেশি টার্ন অ্যান্ড বাউন্স হবে, আর একটু বোলারদের ফেভারে যাবে, বাট লাস্ট দুই তিন বছর ধরে আইসিসি একটা নতুন নিয়ম অ্যাপ্লাই করেছে যে পিচ যদি খুব বেশি ধরনের হোম কন্ডিশন অনুযায়ী হয়, অথবা হোম টিমকে খুব বেশি সাপোর্ট করে, অথবা একটু আনপ্লেয়েবল হয়ে যায়, তখন এই পিচকে ডিমেরিটস পয়েন্ট দেওয়া হয়, বা ওভারঅল ভেন্যু যদি খারাপ হয় ভেন্যুকে ডিমেরিটস পয়েন্ট দেওয়া হয়। ওই ডিমেরিটস পয়েন্ট যদি বেশি হয়ে যায় তখন ওই পিচ বা ওই ভেন্যুটাকে আবার আইসিসি বাতিল করে দেয়। সো আমরা হোম কন্ডিশনের সুবিধা নিব, কিন্তু একটা লিমিট আছে, ওই লিমিটের বাইরে কোনো দেশই হোম কন্ডিশনের সুবিধাটা নিতে পারবে না, এটা আইসিসির রুল। তো ওই অনুযায়ী এই পিচটা আমরা কিন্তু দুই তিন চার বছর আগে দেখেছি যে বাংলাদেশে কিছু খেলা দুই দিন, আড়াই দিন, তিন দিনে শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখন আইসিসির এই নতুন কন্ডিশনের কারণে আমরা ওই ধরনের পিচ প্রডিউস করতে পারবো না। পিচে এনাফ হেল্প ছিল, পিচে বল টার্নও করেছে, বাউন্স করেছে, কিন্তু ওই কাপল অফ মিস চান্সেস। আর আসলে আমরা এই টেস্ট ম্যাচটাকে নিয়ে, এই দুই ব্যাটসম্যানের এফোর্টকে নিয়ে যত কম, যত বেশি, যত কথাই বলি না কেন আসলে কম পড়ে যাবে। ওদের একটা হারকিউলিয়ান টাস্ক ছিল এটা।
সো ইন that case ভাই, ঢাকাতেও কি আপনার মনে হয় আমরা সিমিলার পিচ দেখবো নাকি
ঢাকার পিচ ঢাকার পিচ আর চট্টগ্রামের পিচ কোনো সময় এক হবে না। ঢাকার পিচের ক্লে কন্টেন্ট আর মিরপুরের ঢাকার পিচের যে ক্লে কন্টেন্ট এবং চট্টগ্রামের clay content different, colour different এবং বিহেভিয়ার ডিফারেন্ট হবে। এই ধরনের সিমিলার কাইন্ড অফ উইকেট দেখবো যেখানে টার্ন অ্যান্ড বাউন্স হবে, বাট ঢাকার পিচের বিহেভিয়ার কোনো সময় চট্টগ্রাম পিচের সাথে মিলে না।
মানে ওখানে কি আমরা আর একটু স্পিন ফ্রেন্ডলি পিচ দেখতে পারি?
ফার্স্ট অফ অল এমন পিচ তৈরি করতে হবে যেটা পাঁচ দিন টিকবে, তিন দিন বা দুই দিনে খেলা শেষ হওয়ার সুযোগ নেই। তবে ঢাকার পিচে যেটা করে, এই মিরপুরের পিচে একটা বেশি জিনিস বেশি হয় যেটাতে বলটা একটু স্কিট করে, স্পিনারের বল, যেটা আমরা চট্টগ্রামের পিচে দেখিনি। চট্টগ্রামের পিচে বল টার্ন করেছে, বাউন্স করেছে, কিন্তু ওইটা একটু স্লো ছিল। তো ঢাকার পিচে একটু শার্প টার্ন হবে, এই ডিফারেন্সটা আমরা দেখতে পারি।
সো ইন that case ভাইয়া, বাংলাদেশ ইলেভেনে যেহেতু আমরা ফার্স্ট ম্যাচে একটা ডিসঅ্যাপয়েন্টিং রেজাল্ট ছিল, বাংলাদেশ ইলেভেনে কি ধরনের চেঞ্জ আসতে পারে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় বাংলাদেশ ঢাকা টেস্টে হয়তো আরেকজন পেস বোলার ইনক্লুড করবে to give up better balance to the bowling attack. Batting batting Shakib যদি না খেলে ব্যাটিং লাইন আপে পরিবর্তন আসতে পারে। সো কাপল অফ চেঞ্জেস আমরা দেখতেই পারি।
সো পেসারের কথা যেহেতু বলেন ভাই, এখানে একটা ইন্টারেস্টিং ডিবেট হচ্ছে, অনেকে আসলে কোয়েশ্চেন করছে যে কেন four spinners? So in that case ভাইয়া, আপনার অপিনিয়ন কি, four spinner plus one pacer হওয়াটা বেটার নাকি থ্রি স্পিনার?
দেখুন, আমরা যখন যখন দেখো আমরা যখন অস্ট্রেলিয়ার খেলা দেখি বা ইংল্যান্ডের খেলা দেখি, অস্ট্রেলিয়া কি করে, তিনটা ফাস্ট বোলার নেয়, একটা স্পিনার নেয়, অথবা তিনটা ফাস্ট বোলার নেয়, একটা ফাস্ট বোলিং অলরাউন্ডার নেয়, একটা স্পিনার নেয়। তখন কি এত কথা হয়? তখন কিন্তু এত কথা হয় না। সো আমাদের যেই আমাদের এই কন্ডিশন, ইভেন আজকে যে এখন যেই ইন্ডিয়া এবং ইংল্যান্ডের টেস্ট ম্যাচ হচ্ছে, এখানেও কিন্তু ইন্ডিয়ানরা বেশি স্পিনার নিয়েই খেলছে। আমাদের কন্ডিশনে আমাদের দলকে যেই অ্যাটাকটা বেশি সার্ভ করবে আমরা সেই ধরনের অ্যাটাক নিয়েই খেলবো। তিনজন স্পিনার আমরা নিয়েছি, এর মধ্যে সাকিব আল হাসান প্রপার অলরাউন্ডার, ওকে আমরা স্পিনার ধরতে পারি না, ও batsman plus bowler. Mehidy Miraz proper allrounder, batsman plus spinner. তাহলে জেনুইন বোলার আমরা নিয়েছি তিনজন, Mustafiz seam bowler, Taijul left arm spinner আর Naim Hasan right arm off spinner. তো it was an ideal side, আমি I believe, আমার কাছে তাই মনে হয়। একজন পেস বোলার থাকলে হয়তো বোলিং একটু বৈচিত্র্য আসতো, বাট রেজাল্ট এফেক্ট করতো কিনা এটা নিয়ে আমি আমার খুব বেশি মনে ডাউট নেই। আমরা ওয়েস্ট ইন্ডিজের ফাস্ট বোলারদের দেখেছি, শ্যানন গেব্রিয়েল, কেমার রোচ, ওরা কি খুব বেশি এফেক্টিভ ছিল? আলটিমেটলি কিন্তু উইকেট নিয়েছে ওয়ারিকেন আর রাকিম কর্নওয়েল। সো টিম যে বিল্ড আপ হয়েছে এটাতে কোনো ভুল বা দোষের কিছু আমি দেখছি না। চারটা দিন আমরা ডমিনেট করেছি, দিন শেষে এই দুই ব্যাটসম্যানের পার্টনারশিপের কাছে আমরা হেরে গিয়েছি।
সো ইন that case ভাইয়া, সেকেন্ড টেস্টে যেহেতু একটা পেসার এক্সট্রা ইনক্লুডেড হতে পারে, সো আপনার কি মনে হয় কাকে ড্রপ করা হতে পারে?
এটা হতে পারে মানে আমার মনে হয় যে একজন ফাস্ট বোলার বেশি খেলবে। ওই ক্ষেত্রে সাকিব আল হাসান এই টেস্ট ম্যাচে খেলবে, সেকেন্ড টেস্ট ম্যাচে খেলবে কি খেলবে না এটা নিয়ে একটা ডাউট আছে। ও যদি না খেলে তাহলে এক ধরনের প্ল্যান হবে, ও যদি খেলে তাহলে অন্য ধরনের প্ল্যান হবে। তবে ঢাকার পিচ অনুযায়ী, আমাদের অপোনেন্ট অনুযায়ী হয়তো একজন ফাস্ট বোলার আসতে পারে। এখন কে হবে সেই ফাস্ট বোলার? একটা টিম সিলেক্টররা বা টিম ম্যানেজমেন্ট যখন একটা টিম সিলেক্ট করে, এটা পনেরো জন হোক, ষোলো জন হোক, আঠারো জন হোক, এখন আঠারো জন মেম্বার আছে, দে বিলিভ যে এই টিমের যে আঠারো জন মেম্বার্স আছে they are all capable of playing. So whoever plays, it doesn't matter who plays, যে খেলবে তার তার সেই is good enough to perform. এবং আমাদের রাহি আছে, এবাদত আছে, তাসকিন আছে বাইরে, মুস্তাফিজ তো খেলেছি, তো এদের মধ্যে থেকে যে কোনো দুজন খেলবে।
তো এখন আমরা যেটা করবো, নেক্সট ম্যাচের জন্য ভাই একটা প্রবাবল ইলেভেন দেখে আসবো। ভাইয়া, সেকেন্ড টেস্টে অর্থাৎ ঢাকা টেস্টে আপনার কি মনে হয় কারা হতে পারে কি পারফরমেন্স বাংলাদেশের সাইড থেকে এবং উইন্ডিজের সাইড থেকে?
বাংলাদেশের ব্যাটিং যদি আমরা দেখি, বাংলাদেশের ব্যাটিং পার্সপেক্টিভে অবশ্যই মমিনুল আমাদের টেস্টের one of the best batsman এবং হাইয়েস্ট সেঞ্চুরিয়ান, এই টেস্টের সেঞ্চুরি করেছে, দশ নম্বর century. He he'll be one of the key performers with the bat. Mushfiq এই টেস্টে খুব একটা ভালো পারফর্ম করতে পারে, I know he is eager to perform well again. আমরা এক্সপেক্ট করি তামিমের কাছ থেকে ভালো ইনিংস। সো ব্যাটিংয়ে এরাই বেসিক্যালি লিড করবে। আর যদি বোলিংয়ের দিক থেকে দেখি, আমাদের স্পিনারদের মধ্যে তাইজুল এবং নাইম হাসান এই টেস্ট ম্যাচে আমরা এক্সপেকটেশনস অনুযায়ী ভালো করতে পারেননি, এবং মিরাজ, এই তিন স্পিনারের উপর আমরা অনেকখানি রিলাই করব। আমরা সাকিবকে পিক করতে পারছি না because we are not sure whether he is going to play or not. আমরা যদি ওয়েস্ট ইন্ডিজের দিকে তাকাই তাহলে ওদের ব্যাটিং লাইন আপটা ক্রেগ ব্র্যাথওয়েট, জার্মেন ব্ল্যাকউড এবং কাইল মেয়ার্স, এই তিনজনের উপর ডিপেন্ড করবে। আমরা এতদিন ফার্স্ট টেস্ট ম্যাচের আগে কিন্তু দুজন ব্যাটসম্যানের কথাই বলেছিলাম, but now new hero has stand up and showed the world যে what he can do. এই তিনজন হচ্ছে কি ওদের will be important players. আমরা যদি বোলিংয়ের দিকে তাকাই, ঢাকা টেস্টে I'm pretty sure Kemar Roach Dhaka উইকেটটাকে একটু প্রেফার করবে অ্যান্ড শ্যানন গ্যাব্রিয়েল, এবং স্পিনের দিক থেকে আমরা ওয়ারিকানকে ধরতে পারি।
আমরা এখন ভাই তাহলে ফ্যান্স পিক্স দেখে আসি, তাদের কাছে কারা মনে হচ্ছে নেক্সট ম্যাচের টপ পারফর্মার্স। হ্যাঁ, অনেক নামই বলছে, মায়ার্সের নাম বলছে ডেফিনেটলি, যেহেতু সে ফার্স্ট টেস্টে খুব ভালো পারফর্ম করেছে। আপনার টপ থ্রি পিক কারা হবে?
বাংলাদেশের জন্য আমার যদি আমি ব্যাটিং বোলিং মিলিয়ে বলবো, ব্যাটিংয়ে মুশফিক, মোমিনুল, আর বোলিংয়ে আমি still believe Taijul has a lot of things to offer in this series. আর আমি যদি ওয়েস্ট ইন্ডিজের ধরি তাহলে কাইল মেয়ার্সকে ধরতে হবে because of the performance, Brathwaite এবং বোলিংয়ে কেমার রোচ।
ভাই, আমাদের সাথে একজন স্পেশাল ফ্যান আছেন, তিনি বাংলাদেশ টিমকে উইশ করেছেন যে বাংলাদেশ সেকেন্ড টেস্ট একটা ভালো কামব্যাক করবে, এবং তিনি আমাদের আরো জানিয়েছেন কাদেরকে তিনি নেবেন তার fantasy টিমে।
Hi everyone, this is Lisan from Oblique. আর এই ভিডিওটা বানাচ্ছি বাংলাদেশ দলকে সেকেন্ড টেস্টের জন্য শুভকামনা জানাতে। We all hope যে বাংলাদেশ নেক্সট টেস্টটা জিতে সিরিজে কামব্যাক করবে। ফার্স্ট টেস্টটাও জেতার আসলে অনেক বড় স্কোপ ছিল, বাট সেটা নানা কারণেই হয়নি। আমাদেরও ফল্টস ছিল, আমাদেরও ব্যর্থতা ছিল। প্লাস ডেফিনেটলি এটা বলতে হয়, কাইল মায়ার্সের ডেবিউ টেস্টে তিনি একটা ডাবল হান্ড্রেড করেছেন, তা ফোর্থ ইনিংসে গিয়ে, মানে that's inhuman আর কি। Anyways, so yeah, of course Bangladesh দলকে শুভকামনা এবং my top three picks for the next match will be, প্রথমেই বলবো আমি মেহেদী হাসান মিরাজের কথা। মিরাজ আমার এমনিতেও খুব পছন্দের প্লেয়ার এবং he has been performing really well. First টেস্টও খুব ভালো করেছেন। সো ইয়া, আমার প্রথম পিক হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। সেকেন্ড পিক হচ্ছেন মুস্তাফিজুর রহমান। তার বোলিংয়ে কিন্তু আমরা নতুন একটা স্টাইল ইনসুইং করাচ্ছেন তিনি বলটা। সো ফার্স্ট টেস্টটা অত বেশি এফেক্টিভ হয়নি। I hope, we all hope <laughs> যে নেক্সট টেস্টে তার এই ইনসুইংয়ের একটা কি বলবো সুবিধা আমরা পাবো, একটা ভালো রেজাল্ট আসবে সেখান থেকে। So my second pick will be Mustafiz. R third pick হচ্ছেন লিটন দাস। লিটন দাসকে নিয়ে আমি অ্যাকচুয়ালি অনেক আশাবাদী অনেকদিন আগে থেকেই। সো ইয়া, লিটন দাসের ব্যাটিং মানে এমন একজন ব্যাটসম্যান যার ব্যাটিং দেখতে মানে looks like art, right? So yeah, Liton Das will be my third pick. So yeah, that's all. Um, all the best, Bangladesh national cricket team, for the second test. Please come back to the series. Thank you and take care.
ভাই, আমরা প্রতি এপিসোডে আমাদের ফ্যানদের জিজ্ঞেস করে থাকি আমাদের এক্সপার্টের কাছে কোনো কোয়েশ্চেন আছে কিনা, সেরকম একটা কোয়েশ্চেন আমরা এখন নিয়ে আসবো।
ভাইয়া, মিরাজ কি সাকিবের রিপ্লেসমেন্ট হতে পারে কিনা?
সাকিবকে রিপ্লেস করা ডিফিকাল্ট, সাকিবকে রিপ্লেস করা difficult because the amount of runs he has scored and the amount of wicket he has picked, ওই পারফরমেন্সকে এই মুহূর্তে রিপ্লেস করা ডিফিকাল্ট। বাট মিরাজ খুবই প্রমিজিং একজন অলরাউন্ডার। ও যখন আন্ডার নাইনটিন খেলতো তখন কিন্তু মেইনলি ব্যাটসম্যান ছিল, পাশাপাশি বোলিং করতো। জাতীয় দলে ঢোকার পর ব্যাটিংয়ের অপরচুনিটি কমে গিয়েছে, but he showed in this test match যে ও একজন প্রপার অলরাউন্ডার হতে পারে। সো সাকিবকে রিপ্লেস করতে না পারলেও, এই যদি সাকিব কোনো কারণে না খেলে তাহলে ওকে প্রপার অলরাউন্ডারের দায়িত্বটা পালন করতে হবে।
সেক্ষেত্রে তাকে কি আমরা টপ সেভেনে দেখতে পারি সেকেন্ড টেস্টে?
হয়তো একটা স্পট আগাতে পারে, সেভেনে হয়তো আসতে পারে। সাকিব যদি না খেলে তখন হয়তো ওর ব্যাটিং স্পট একটা একটা স্টেপ উপরে আসতেও পারে।
একটা বড় ইস্যু ভাইয়া যেটা নিয়ে সবাই কথা বলছে সেটা হলো মমিনুলের ক্যাপ্টেন্সি। আপনি ফার্স্ট টেস্টে কেমন দেখলেন? তার কি কোনো ক্যাপ্টেন্সিতে কোনো প্রবলেম আপনার মনে হয়েছে?
একটা টেস্ট ম্যাচে যদি একটা দল নাইনটি পার্সেন্ট ডমিনেট করে আর টেন পার্সেন্ট ডমিনেট না করতে পারে, ওইখানে ক্যাপ্টেন্সির ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন করার আমি কোনো সুযোগ দেখি না। ব্যাট হাতে he led from the front. First ইনিংসে বাংলাদেশের বোলাররা did enough আমার কাছে মনে হয়। সেকেন্ড ইনিংসে if wicket যদি না পড়ে এবং অপোনেন্ট যদি ভালো বেশি ভালো ব্যাটিং করে তখন ক্যাপ্টেনের কি খুব বেশি দায় থাকে আমি দেখি না। আনফর্চুনেটলি রেজাল্ট ওর এগেনস্টে গিয়েছে, হয়তো এই কারণে প্রশ্ন রেজ হবে, বাট আমার মনে হয় না এখনও সেই সময় এসেছে যে ওর প্রশ্ন দিয়ে ওর ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন করার সুযোগ আছে।
এখানে একটা ইস্যু হলো ভাই, আমরা দেখেছি যে মমিনুল থ্রি নাইনটি ফোর একটা বা থ্রি নাইনটি ফাইভের একটা টার্গেট দিয়ে একটু হয়তো বা অনেকের কাছে আর্লি ডিক্লারেশন মনে হয়েছে। তো সেক্ষেত্রে ভাই আপনি কি মনে করবেন যে ওয়ান ডে সিরিজে যেহেতু আমরা অনেক দাপুটে জয় পেয়েছিলাম, বাংলাদেশ কি টেস্টে উইন্ডিজ কি একটু লাইটলি নিয়েছে?
না, অবশ্যই না। আমরা যদি ওই সময় ডিক্লেয়ার না করতাম তাহলে সবাই বলতো যে কেন ডিক্লেয়ার করেনি, এই জন্য যেতে পারিনি। আর এখন ওই সময় ডিক্লেয়ার করে আমরা হেরে গিয়েছি দেখে এখন সবাই বলবে যে না ডিক্লেয়ার করেছে দেখে হেরেছি। এইগুলো আসলে এই ধরনের আলোচনা ফ্যানরা করবেই, বাট প্রপার ক্রিকেটিং সেন্সে যদি চিন্তা করি একশোর মধ্যে একশোটা টিমই ওইরকম সিচুয়েশনে ডিক্লেয়ার করতো। ফিফথ ডে ফিফথ ডেতে তিনশো তিরানব্বই রান চেস করে জেতার রেকর্ড বললাম তো ওয়ার্ল্ডে এর আগে এরকম এর চেয়ে বেটার ঘটনা চার চারবার হয়েছে। So this is the fifth, এবং সাবকন্টিনেন্টে এর আগে এরকম ঘটনা একবার হয়েছে। বাংলাদেশে এর আগে হাইয়েস্ট রান চেস করে জিতেছিল নিউজিল্যান্ড প্রবাবলি তিনশো তেরো। সো এরকম এর চেয়ে ভালো সিচুয়েশন হতো না বাংলাদেশে ডিক্লেয়ার করা। সো আর যেহেতু আমরা হেরে গিয়েছি এই কারণে হয়তো অনেক প্রশ্ন আসছে। এই ম্যাচটা জিতলে সবাই বলতো যে না অনেক ভালো অনেক ভালো।
ভাই আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের সঙ্গে। আমাদের প্রতি এপিসোডের শেষে আমাদের দর্শকদের জন্য একটি কুইজ থাকে, আমরা দেখে আসবো গত এপিসোডে কুইজের উইনার এবং গত এপিসোডের কুইজের সঠিক উত্তরটি।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য। সবশেষে আপনি যদি Game Plan এবং টাইগার ফ্যান্সদের জন্য কিছু বলতেন।
আমি জানি আমরা সবাই হতাশ, বাংলাদেশ ফার্স্ট টেস্ট ম্যাচে অনেক অংশ ডমিনেট করে হেরে গিয়েছে। গেম প্ল্যানের মেম্বার্সরা বাং টাইগার ফ্যান্সরা সবাই অনেক হতাশ, আমিও অনেক হতাশ, বাট আমি বিশ্বাস করি Bangladesh team will bounce back. তারা মিরপুরে সেকেন্ড টেস্টে এই চট্টগ্রাম টেস্টের চেয়ে বেটার পারফরমেন্স করবে এবং তারা সিরিজে যে সেকেন্ড টেস্ট ম্যাচ সেটা জিতে সিরিজটাকে ইভেন করতে পারবে। সো গেম প্ল্যানের members and Tiger fans keep supporting Bangladesh cricket. Hopefully Bangladesh will do better in the next time.
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। তবে প্রতি এপিসোডের মতো এই এপিসোডের শেষেও আপনাদের জন্য থাকছে একটি কুইজ, যে কুইজের উত্তর আপনি আমাদের ফেসবুক বা ইউটিউবে সঠিক উত্তর দিয়ে জিতে নিতে পারেন গেম প্ল্যানের আকর্ষণীয় মার্চেন্ডাইজ। আর থাকছে স্পেশাল রেফারেল কোড, যেটি ইউজ করে আপনি গেম প্ল্যানে জিতে নিতে পারেন free bonus coins. So viewers, what's the plan? আমি শিওর আজকের এপিসোড থেকে আপনারা ক্লিয়ার আইডিয়া পেয়েছেন কাকে নিতে হবে বাংলাদেশ উইন্ডিজ সিরিজের শেষ টেস্টে এবং কারা দিবে সবচেয়ে বেশি পয়েন্টস। আমি চললাম আমার টিম বানাতে, দেখা হবে সিরিজ শেষে।